বিচ্ছেদের বিষণ্ণতা পরিণত হবে পুনর্মিলনের আনন্দে। যোহন ষোলো অধ্যায় বিশ থেকে বাইশ পদ। আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, তোমরা তখন কাঁদবে, হাহাকার করবে, সংসার কিন্তু আনন্দ করবে। হ্যাঁ, তোমাদের দুঃখই হবে, কিন্তু তোমাদের সে দুঃখ পরিণত হবে আনন্দ। সন্তান প্রসব করতে গিয়ে নারী বড় কষ্টই পায়, কেননা তার সেই সময় এসে গেছে। কিন্তু শিশুকে জন্ম দেবার পর সেই যন্ত্রণার কথা তার আর মনেই থাকে না, এই আনন্দে যে জগতে একটি মানুষের জন্ম হয়েছে। তোমাদের অবস্থাও ঠিক সেই রকম। এখন তো তোমরা মনে মনে কষ্টই পাচ্ছ, কিন্তু আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে, আর তখন তোমাদের হৃদয় আনন্দে ভরে উঠবে, আর তোমাদের সেই আনন্দ কেউই কেড়ে নিতে পারবে না।